চুলাটিতে যেই কোনো ধরনের পাতিল বসায় আপনি রান্না করতে পারবেন। দেখেন একটা কড়াই বসানো হয়েছে, যেই কোনো ধরনের পাতিল আমাদের এই চুলাটিতে এত সহজ। এটা কিন্তু নতুন আপডেট একটি মডেল, একেবারে ইউনিক একটা মডেল। আপনারা কিন্তু অনেকে অনেক ব্যবহার করছেন, ওইটার চাইতে থেকে একদম আপডেট, ইউনিক এবং অনলি ফর দুইশো টাকায় রান্না করতে এক মাস এই চুলাটি আপনি নিতে পারেন। যদি সহজে কোনো কিছু চান, তাহলে হ্যাঁ সহজ, তাও আবার অনলি দুইশো টাকা খরচে এক মাস রান্না করবো, তাহলে এইটা কিন্তু আপনার জন্য প্রযোজ্য। আমরা কিন্তু দুইশো টাকায় তিনশো টাকায় যেন এক মাস রান্না করতে পারে এই ধরনের কিছু নিয়েই কিন্তু সবসময় কন্টিনিউ কাজ করে থাকি। আর আমাদের লক্ষ্য একটাই, মানুষের খরচা বাঁচানোর জন্যে, টাকা সেভ করানোর জন্যে যত প্রকার চেষ্টা আছে আমরা করে যাব ইনশাল্লাহ। যতদিন আমরা আছি ইনশাল্লাহ চেষ্টা করে যাব, করব এবং আপনাদের জন্য নতুন নতুন কিছু আপডেট কিছু আনার চেষ্টা করব। আপনি কিন্তু এইটাতে আপনি কি রান্না করবেন, বাড়াইবেন কমাইবেন সব কিছু করতে পারবেন। আপনার হাতের টাচ, যা শুধু হাতের টাচ, ওইদিকে চুলার বাড়া জাল কমানো বাড়ানোর কাজটা করবে। আপনি একেবারে নতুন আপডেট অন অফ কি রান্না করবেন, স্যুপ, রাইস, যেইটা রান্না করবেন সব কিছু কিন্তু বিস্তারিত এটাতে দেওয়া আছে। আপনি সহজে রান্না করতে পারবেন দুইশো টাকায় এক মাস আমাদের এই চুলাটি নিয়ে। এই চুলাটি যদি কেউ অর্ডার করতে চান, যদি কারো ভালো লাগে, যদি কেউ চান তাহলে হ্যাঁ আমরা দুইশো টাকা এক মাস রান্না করব, কম খরচে রান্না করব, তাহলে আমাদেরকে স্মরণ করেন, শুধু কল করবেন। যা শুধু কল করলে আপনাদের বাসায় চলে যাবে এরকম একটা কুকার। আর এটাতে কিন্তু এস এস স্টাইন স্টিল দেওয়া আছে, এই যে দেখতাছেন নিচে কিন্তু এস এস মেটাল দেওয়া আছে, উপরে কিন্তু গ্লাস দেওয়া আছে। ঠিক আছে, দুইশো টাকায় যেন সবাই রান্না করতে পারে এই ধরনের একটা চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমরা আগাচ্ছি। তো আপনারা যদি কেউ অর্ডার করতে চান সহজে আমাদেরকে কল করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।